ডাইনে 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 ডাইনে।
একদম কাছে পেরেছে, এদিকে একটু সরলেই, এদিকে অল্প একটু সরলেই হইতো।
দেখা যাক আমাদের স্যার পারে কিনা।
ধীরে ধীরে যাচ্ছে হাড়িভাঙ্গা দেখুন, দেখি উত্তেজনা
আসেন, সোজাসুজি চলে আসেন। দেখা যাক তার কাঙ্ক্ষিত লোককে তার মাটি দিতে পারেন কিনা।
সেই খুশি হয়েছে।
বাহ বাহ বাহ।
দেখা যাক।
কথা কয় না, কথা কয় না।
কিন্তু সে হাড়িভাঙ্গা তার ছিল, দেখা যাক সে জিততে পারে কিনা।
লক্ষ্য হয়েছে এই যে এদিকে, চলে গেছে ওইদিকে।
দেখি হাড়িভাঙ্গা পারল না। হিরণ কাকু ধীরে ধীরে যাচ্ছে হিরণ কাকু, দেখি ভাঙতে পারে কিনা।
এই কথা কয় না,
এখান থেকে হাড়িভাঙ্গা ভাঙতে পারল না, হয়ে গেছে, দেখি ভাঙতে পারে কিনা।
বেলানে চলে গেছে। দেখা যাক।
এবারও মিস হয়ে গেল। নাজমুল
আব্দুল মান্নান ভুইয়া
দেখি হাড়িভাঙ্গার
মান্নান বাবা
খুব ভালো লাইনে আসতেছে,
খেলোয়াড় যাচ্ছে হাড়িভাঙ্গার জন্য, ধীরে ধীরে পায়ে হেঁটে হেঁটে দেখি
হাঁটি হাঁটি পাপা করে আসতেছে। দেখা যাক কি হয়। চলে গেছেন, আসতে পারে যেতে হইব। হ্যাঁ, ও
মিস হয়ে গেল। দিকে যাচ্ছেন হাড়িভাঙ্গার জন্য সমরেশ রায়। দেখুন
সাবাস,
এবারও মিস হয়ে গেল।
কেউ পারতেছে না।
ভাবছি নাসিম ভাই, আপনি যে কোনো প্রান্তে থাকেন না কেন অতি দ্রুত খেলার মাঠে আপনি চলে আসুন, আপনার খেলা শুরু হয়ে গেছে।
বাইক নেয়া ডার্লিং রতনলাল।
ধীরে ধীরে যাচ্ছে হাড়ির কাছে।
হ্যাঁ বন্ধু, এটা কিন্তু ঠিক আছে।
হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণ করলেন জয়দেব রায়সিংহ। দেখা যাক। তাই
গামছাটা খুলে দেন।
কিছু বলো, একটা শুটিং করো।
না, খেলা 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 দেখি, খেলা খেলা খেলা।
ওরে ও
হলো না, হলো না।
ললিতাকে আজকে আরেকটা মারি দিক। হয়েছে হয়েছে। এই বল আইসে সুজা, আইসে সুজা, বেঁকে গেছে আইসে।
সোজা বাড়িটা দে, সোজা বাড়িটা দে, সোজা এসে বেড়া বাড়ি দে।
দেখা যাক স্যার আমাদের কি করে। একটু বাইরে ডাইনে তাকান, তাকান। হায় রে হায় রে,
সম্মত একটা আছে। ও
পাগল রে,
হবে নি এবার।
হায় রে হায় রে হায় রে।